এমনি ঘন্টার পর ঘন্টা বসে পাহাড়ের রূপ উপভোগ করা যায়, আর সেটা যদি হয় পাহাড়ের কোলে লুকিয়ে থাকা সারি সারি ফুলের উপত্যকা, তাহলে তো কোনো কথাই নেই। এমন সৌন্দর্য চোখে দেখলেও তা ভাষায় প্রকাশ করা খুবই কঠিন। আপনাদের জন্য রইল এমন কিছু ফুলের উপত্যকার সন্ধান, যেখানে গেলে মনে হবে আপনি স্বর্গের নন্দনকাননে এসে পৌঁছে গিয়েছেন। প্রথমে আসি Valley_of_Flowers। উত্তরাখণ্ডের খুব জনপ্রিয় ট্রেক ডেস্টিনেশন এটি। পাহাড় এবং ফুল দুটোই ভালোবাসেন এমন ভ্রমণপ্রেমী মানুষের কাছে স্বর্গ এই ফুলের উপত্যকা। কম বেশি মোট 600-র বেশি প্রজাতি এখানে দেখতে পাওয়া যায়। বিভিন্ন ধরনের অর্কিড, ডেইজি, অ্যানিমোনসের মতো আরও রঙ বেরঙের ফুলের দেখা পাবেন এখানে। যেদিকেই তাকাবেন সেদিকেই ফুলের চাদর। তাছাড়া বিরল প্রজাতির রডোডেন্ড্রনও দেখতে পাবেন। Valley_of_Flowers যাওয়ার সেরা সময় মে থেকে অক্টোবর মাস। এরপর টিউলিপ গার্ডেন। আগে নাম ছিল সিরাজবাগ, এখন নাম হয়েছে Indira Gandhi Memorial Tulip Garden. শ্রীনগরের পাহাড়ের ঠিক পাদদেশে অবস্থিত এই বাগান এশিয়ার সবথেকে বড় টিউলিপ গার্ডেন। বিভিন্ন প্রজাতির টিউলিপের দেখা মিলবে এই ফুলের ঘাঁটিতে। প্রত্যেক বছর মার্চ মাসের শেষের দিকে এই বাগান খুলে দেওয়া হয় দর্শকদের জন্য। বেগুনি গোলাপি রঙের ছেয়ে থাকা এই ভ্যালির শোভা ভাষায় প্রকাশ করা একদমই মুশকিল। এরপর আসি ইউমথাং ভ্যালি। চারপাশ ঘেরা পাহাড় আর সবুজে, মাঝে মাঝে উঁকি দিচ্ছে বিভিন্ন রঙের ফুলের বাগান। লাচুং গ্রামের মধ্যে রয়েছে ইউমথাং ভ্যালি। নির্দিষ্ট কোনো ফুলের জন্য এই উপত্যকা জনপ্রিয় না হলেও পাহাড়ি ফুলের সমারোহ দেখলে বারবার এখানে যেতে মন চাইবে। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই ভ্যালি পাহাড় প্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এরপর জুকাও ভ্যালি। শহরের কোলাহল থেকে অনেক দূরে অবস্থিত এই জায়গা। নাগাল্যান্ড আর মণিপুরের সীমান্তের কাছে রয়েছে এই জুকাও ভ্যালি। অনেক কম মানুষই জানেন এই ভ্যালির ব্যাপারে, ফলে বেশি লোকজনের পা এখনও পড়েনি এখানে। গোটা বিশ্বের মধ্যে একমাত্র এই জায়গায় দেখা মেলে এক বিরল প্রজাতির লিলি ফুলের।